হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my video. আশা করছি সকলেই ভালো আছেন। আবারও বিশাল বড় একটি সুখবর আসছে বাংলাদেশিদের জন্য। দুবাইয়ের যে low professional visa, labour category visa, এই ভিসা কিন্তু পুরোপুরিভাবে উন্মুক্ত করে দেওয়া হয়েছে। এখন থেকে চাইলে আপনারা যে কোনো কোম্পানিতে কিন্তু ভিসা লাগাইতে পারবেন, ভিসা ভিজিট ভিসা হিসেবে ভিসা লাগাইতে পারবেন, ডাইরেক্ট সরাসরি কোম্পানির ভিসায়ও আসতে পারবেন। চাইলে আমাদের কোম্পানিতেও আপনি ভিসা লাগাইতে পারবেন ভিজিট ভিসা এসে। আমাদের কোম্পানিতে কিন্তু ডাইরেক্ট লোক নিয়ে আসা হয় না। যদি ভিজিট ভিসা এসে থাকেন আমাদের কোম্পানিতে ভিসা লাগাতে পারবেন, অথবা যদি আপনি সংযুক্ত আরব আমিরাতের কোনো জায়গায় থাকেন, যদি ভিজিট ভিসা থাকেন, ক্যান্সেল ভিসা থাকেন, আমাদের কোম্পানিতে বা জাবেল আলী এরিয়ার বিভিন্ন জায়গায় কিন্তু আপনি ভিসা লাগাতে পারবেন। এই বিষয়টা কিন্তু কিছুদিন আগেই কিন্তু উন্মুক্ত করা হয়েছে দুবাইয়ের যে low professional visa, labour category visa. দীর্ঘদিন যাবৎ কিন্তু এই লো ক্যাটাগরি ভিসা, লেবার ভিসার উপরে কিন্তু দিনে দিনে কিন্তু আপডেট আসতো। এখন থেকে কিন্তু আপনারা স্থায়ীভাবে আসতে পারবেন লেবার ক্যাটাগরি ভিসায়, আর কোনো বন্ধ হওয়ার কিন্তু সম্ভাবনা নেই। দুবাই প্রবাসীদের জন্যও কিন্তু যারা ক্যান্সেল ভিসায় ছিল, ফাইন আসছিল, যাদের ভিজিট ভিসার ফাইন আসছিল বা যারা দীর্ঘদিন যাবত অবৈধ ছিল, এদেরকেও কিন্তু ফাইনগুলো মাফ করে দেওয়া হয়েছে। তারা আউটপাস নিয়ে চাইলে দেশে যাইতে পারবে বা কোম্পানিতে কিন্তু ভিসা লাগাইতে পারবে। সেই সাথে কিন্তু বাংলাদেশ থেকে যারা আসতে যাচ্ছে নতুনভাবে, তাদের জন্য কিন্তু সুখবর আসছে লেবার ক্যাটাগরি ভিসায়। ফ্রি জোন এরিয়াতে ক্লিনিয়ারের কাজে, কনস্ট্রাকশন কাজে এই ক্যাটাগরির ভিসা কিন্তু বেশি হইতেছে বর্তমানে। যে ক্যাটাগরিতে লোক সংখ্যা লাগবে বর্তমানে দুবাই সিটিতে। আমরা কিন্তু এখন জাবেল আলী এরিয়ার ভিতরে আছে, আমাদের ক্যাম্পের সামনেই আপনাদের দৃশ্যটা দেখাইতেছি। আমাদের কিন্তু আমাদের কোম্পানিতে কিন্তু বিভিন্ন জায়গায় কাজের সাইডে কিন্তু প্রচুর কাজ চালু হয়ে গেছে। চাইলে আমাদের কোম্পানিতেও আপনি ভিসা লাগাইতে পারবেন। যদি আমাদের কোম্পানিতে ভিসা লাগাইতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করবেন, আমার ফেসবুক প্রোফাইলে লিঙ্ক দেওয়া থাকবে বা ফোন নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে চাইলে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। আর চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন আপডেটমূলক ভিডিওগুলো পাওয়ার জন্য। আর যদি কোনো মতামত থাকে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি সাথে সাথে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।